তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, এই ভিডিওটি অত্যন্ত পাওয়ারফুল ভিডিও। এত বড় পাওয়ারফুল ভিডিও, এত বড় পাওয়ারফুল, অবশ্যই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন এত সময়। হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি আপনাদেরকে দিয়েছি আমি আপনাদের সামনে। এজন্য আমি আপনাদের বলেছিলাম যে আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন তো আমি আপনাদের তন্ত্র মন্ত্র ও যন্ত্র শেখার মতন যে প্রয়োগবিধি যেগুলি ব্যবস্থা আছে সেগুলি সব আমি দিয়ে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা, তাই আমার চ্যানেল আমি ভালো মন্দ উভয় যন্ত্র আপনাদেরকে আমি দেবো, কারণ আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা এই তন্ত্রমন্ত্র কবিরাজি শিখতে পারবেন, আমি আপনাদেরকে বলেছি। তাই আমি সব ধরনের যন্ত্র আপনাদেরকে দিব, কিন্তু আপনারা কেউ আমি যে যন্ত্রগুলো আপনাকে দিই এই যন্ত্রগুলো কেউ আপনারা অবহিত কাজে ব্যবহার করবেন না। এই যন্ত্র আপনার শিক্ষা যদি আপনি এই যন্ত্র অবহিত কাজে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার করে আপনি বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, তাহলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। আজকে যে জিনিসটা আপনাদের সামনে নিয়েছি সে যন্ত্রটি একটি যন্ত্র, সেটি হলো নিদ্রাবান। এখন এই নিদ্রাবান দিয়ে আপনি কি করবেন? নিদ্রাবান দিয়ে আপনি শত্রুকে শাস্তি দিতে পারবেন। শত্রুর যন্ত্রণায় মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, সেই শত্রুদেরকে শাস্তি দেওয়ার জন্য আজকের সেই নিদ্রাবান যে বান আমি আজকে নিয়ে এসেছি, অত্যন্ত পাওয়ারফুল নিদ্রাবান। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে যাবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। আরেকটি কথা, আমার চ্যানেলটি একটি লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলের তন্ত্র মন্ত্র যন্ত্র টোটকা দিয়ে যদি আপনি কোনো কাজ করতে চান, আপনি তখনই আমার অনুমতি পাবেন যখন আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে একটি লাইক দিয়ে যাবেন। তখনই আপনি আমার অনুমতি পেয়ে যাবেন, তখন আপনি কাজ করলে কাজ হবে। আপনি যখন চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব না করেন এবং চ্যানেলে একটি লাইক না দেন, তাহলে কিন্তু আপনি যতই যে আমার এই যন্ত্র যন্ত্র মন্ত্র তন্ত্র প্রয়োগ করেন, কোনো কাজে আসবে না। কারণ দেখেন, আমি আপনাদের মাঝে যন্ত্র মন্ত্র এই তন্ত্র যা কিছু টোটকা নিয়ে এসেছি, একটি ভালো লাগা ভালোবাসা থেকে নিয়ে এসেছি। তো এখন যদি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমি দেখব যে আপনারা আমার সাথে আছেন, তাই আমার মনটা আরও ভালো লাগবে, আমি আপনাদেরকে ভালো ভালো জিনিস দেব। তো আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, যদি শুধু আমার এখান থেকে যন্ত্র নিয়ে আপনারা নকশা নিয়ে কাজ করেন, তো সেটা তাহলে তো আমি দেখলাম যে আমার কোনো সাবস্ক্রাইবার নাই, তাহলে আমি কাদেরকে যন্ত্র মন্ত্র এগুলি দিব?
এজন্যই বলছি, আমরা আমার অনুমতি ছাড়া, ওস্তাদের অনুমতি ছাড়া কাজ হয় না। তো যেমন এই যন্ত্র মন্ত্র আপনাদেরকে আমি দিতেছি, আমি এখানের ওস্তাদ, তাই আমার অনুমতি ছাড়া কাজ হবে না কিন্তু। তাই বলে দিলাম, এই যন্ত্র মন্ত্র দিয়ে কাজ করতে হলে, টোটকা দিয়ে কাজ প্রয়োগ করতে হলে আগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, আপনি পারমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি নিয়মগুলি আপনাদেরকে বলে দেব। যন্ত্র আলোচনার শেষে, ভিডিওর শেষে আপনি নকশাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের যে নকশাটি, এই নকশাটি হলো একটি নিদ্রাবান, অত্যন্ত পাওয়ারফুল একটি নিদ্রাবান। যেখানে নাম লেখা আছে ওইখানে আপনি শত্রুর নাম লিখবেন এবং ওইটার নিচে আপনি ছেলে হইলে বাবার নাম লিখবেন আর মেয়ে হইলে মায়ের নাম লিখবেন। তো বন্ধুরা, আপনি এই যন্ত্রটি অঙ্কন করবেন রবিবার দিন। রবিবার দিন এই যন্ত্রটি অঙ্কন করবেন। রবিবার দিন এই যন্ত্রটি অঙ্কন করবেন। তো বিশেষ করে রবিবার দিন আপনি যন্ত্র অঙ্কন করবেন কখন? রবিবার দিন আপনি এই যন্ত্রটি অঙ্কন করবেন রবিবার হয়তো বেলা বারোটার পরে। আর যদি রবিবার আপনি বারোটার পরে অঙ্কন করতে না পারেন, আর তাহলে আপনি অঙ্কন করবেন রাত দশটা থেকে বারোটার ভিতরে আপনি এই যন্ত্রটি অঙ্কন করতে হবে। কারণ এই যন্ত্রটি আপনি সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন কইরা এই যন্ত্রটি কিতে আপনি অঙ্কন করবেন? এই যন্ত্রটি অঙ্কন করবেন ভোজপাতার উপরে। আপনি ভোজপাতার উপরে অঙ্কন করবেন এবং মেশকো জাফরান কালি দিয়ে আপনি যন্ত্রটি লিখবেন। সুন্দরভাবে যেভাবে অঙ্কন করা আছে ঠিক এভাবেই অঙ্কন করবেন। তো বন্ধুরা, এই যন্ত্রটি যখন আপনাদের অঙ্কন করা শেষ হয়ে যাবে, তারপরে আপনি প্রয়োগ করবেন। আপনি এই যন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন? একটি মাদলির ভিতরে, একটি মাদলির ভিতরে যে আপনার যন্ত্রটি ভরে নিতে হবে। মাদলি তো অবশ্যই চিনতে পারেছেন বন্ধুরা। এই যে আমার হাতে দেখছেন, দেখেন এগুলো মাদলি, এগুলি এই যে ঠোল আছে, এই যে দেখেন, এই এই এগুলা ঠোল, এই ঠোলের ভিতরে আপনারা ভরে নেবেন, এর ভিতরে ভরে নেবেন। তো এই ঠোলের ভিতরে আপনি ভরার আগে এই ঠোলটাকে আপনি কি করবেন? এই ঠোলটাকে আপনি কাঁচা দুধ ও সোনার উপর দেওয়া, সোনার উপর পানি, কাঁচা দুধ এবং সোনার উপর দেওয়া পানির ভিতরে আগে এই ঠোলটাকে আপনি চুবানি দিয়ে উঠাবেন। সুন্দর করে শ্বাস বন্ধ করে তিনটে চুবানি দিয়ে উঠাবেন। তারপরে আজকের বলা যে নকশাটি, সেই নকশাটি আপনি সুন্দর করে মুড়ে এই ঠোলের ভিতরে ভরে নেবেন। ভরে নিয়ে সুন্দর করে কাঁচা মোম দ্বারা মুখটা বন্ধ করে দিবেন। কাঁচা মোম দ্বারা মুখটা বন্ধ করে দিবেন। তবে পোড়া কোনো মোম দিয়ে মুখ বন্ধ করবেন না। আপনি যদি মোম পুড়ে পুড়ে এখানে গলায় গুলিয়ে দিয়ে মুখ বন্ধ করেন, তাহলে আপনার এই নকশার গুণ ক্ষমতা নষ্ট হয়ে যায়। তো আপনারা কাঁচা মোম দিয়ে সুন্দর করে টিপে টিপে আটকিয়ে দেবেন। তো যে বন্ধুরা, আটকানের পরে কি করবেন? আটকানের পরে যে এইটাই যে আপনার যে মাদুলিটি হবে, সেই মাদুলিটি সে মাদুলিটি আপনি আপনার সাইডে রেখে দেবেন পরিষ্কার জায়গায়। আর আপনি যে সেই দুধ দিয়ে চুবানো, সোনার উপর দেওয়া চুবানো যে পানিটা আছে, সেই পানিটা আপনি পাশে রেখে দিবেন। তো আপনি মাদলিটি রেখে দিবেন এবং পানিটা পাশে রেখে দিবেন। তারপরে আপনি সুন্দর করে একটি সিঁদুর সিঁদুর কিনে সেই সিঁদুরটাকে আপনি সুন্দর করে আপনি ওই সর্ষের তেল দিয়ে মেখে নেবেন, সর্ষের তেল দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে নেবেন। মেখে নিয়ে সুন্দর করে তেল একটু বাড়িয়ে দেবেন, যাতে ওই তেল যে সরিষার তেল যে আপনি সিঁদুরে দিয়ে মাখছেন, যে সেই মিশ্রণের ভিতরে যেন এই মাদুলিটি যখন আপনি ছেড়ে দিবেন সেটি যেন ডুবে যায়, সেইভাবে আপনি তেল দিয়ে মিশ্রণ করতে হবে, যেন মাদুলিটি ওই সিঁদুরের ভিতর যেন ডুবে যায়। তো সিঁদুরের ভিতর যখন ডুবে যাবে তারপর আপনার এইটাকে তুলে নেবেন। এই মাদুলিটি কী করবেন, আপনি সিঁদুর থেকে তুলে নেবেন। সিঁদুর থেকে তুলে নিয়ে এই মাদুলিটি আবার আপনি সেই যে কাঁচা দুধ দেওয়া এবং সোনার উপর দেওয়া পানিতে আপনি শ্বাস বন্ধ করে তিনটি চুবানিতে উঠাবেন। উঠানের পরে এই যে তাবিজটি, এই তাবিজটি নিয়ে আপনি কোথায় যাবেন? আপনার শত্রুর বাড়ির ভিতরে চলে যাবেন। আপনি খবরদার এই কাজ আপনি করবেন যেন কেউ দেখে না, খুব অত্যন্ত গোপনে করবেন, খুব সতর্কতার সাথে করবেন। শত্রুর বাড়ির ভিতরে গিয়ে শত্রুর বাড়ির ঘরের সামনে বা উঠানের মাঝে, গ্রামে উঠান আছে, শহরে উঠান পাওয়া যায় না, গেটের সামনে হলেও চলে। তো আপনার শত্রুর বাড়ির ঘরের সামনে বা উঠোনের মাঝে এই তাবিজটি এক নিঃশ্বাসে মাটি খুঁড়ে সেখানে পুঁতে দিয়ে পিছনে না তাকিয়ে চলে আসবেন। তো বন্ধুরা, আপনারা যখন এই কাজটি করবেন, এই কাজটি করে যখন আপনি চলে আসবেন, আপনি চলে আসার দুই একদিন দু একদিন পরেই আপনি দেখবেন আপনার শত্রুর শাস্তি শুরু হয়ে গেছে। এই এই শাস্তি কি হবে? আপনার শত্রু কিন্তু ঘুমাতে পারবে না, তার চোখে কোনো ঘুম থাকবে না, তার চোখে কোনো ঘুম আসবে না। আস্তে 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 সে ক্লান্ত হয়ে পড়বে। ক্লান্ত হয়ে পড়তে পড়তে এক সময় সে অসুস্থ হয়ে পড়বে। তো বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, এই নকশা যারা প্রয়োগ করবেন, যদি শত্রুকে শাস্তি দিতে আপনার মনে চায় এরকম ধরনের শাস্তি আপনি শত্রুকে দেবেন। যখন শাস্তি দেওয়া শেষ হয়ে যাবে, যখন দেখবেন শত্রু একবারে দুর্বল হয়ে গেছে, আপনার শাস্তি দেওয়া শেষ, তখন আপনি ওইখান থেকে এই এই কবচটা তুলে, এই তাবিজটি তুলে আপনি কোনো নদীতে ফালাই দেবেন। তাহলে আবার ওই লোকটা আস্তে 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 সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিও কেউ টানে টেনে স্কিপ করে দেখবেন না। যদি স্কিপ করে দেখেন, আপনি যদি ভুলভাবে কথা মন্ত্র শুনে, ভুলভাবে কথা আমার শুনে মন্ত্র যন্ত্র যা কিছুই প্রয়োগ করবেন, ভুলভাবে প্রয়োগ করলে কোনো কাজে লাগবে না, সেটা ভুল, আপনি ব্যর্থ হয়ে যাবেন। এত কষ্ট করে যন্ত্র তৈরি করলে আপনি কোনো কাজে লাগাইতে পারবেন না। আর যদি সঠিক নিয়ম শোনেন, আপনি ভিডিও স্কিপ করে না দেখেন, সঠিক নিয়ম শুনে সঠিকভাবে যন্ত্র প্রয়োগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারলাম কাজ হবে। তো বন্ধুরা, ভিডিও বর্ণনা করে আজকের মতন ভিডিও এখানে শেষ করব। পরবর্তী আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।